আসসালামু আলাইকুম, জামালপুর আম্বানি ফার্নিচারে সবাইকে স্বাগতম। আজকে যে ময়ূরটা দেখতে পারতেছেন এটার উচ্চতা হলো 40 ইঞ্চি। এখানে দুই ভাগে ভাগ করা আছে। এটা মেহগনি কাঠের বিক্রি করা ছিল 35,000 টাকা। যদি কেউ 81 কাঠে নিতে চান তাহলে 42,000 টাকার মতো পড়বে, আর সেগুন কাঠে নিতে চাইলে প্রায় 60,000 টাকার মতো পড়বে। আলাদা বসানো আর ময়ূরটাই আলাদা। এক একজন মানে এক এক কাজে লাগাইতে পারেন। যেমন আমরা আর কাছ থেকে যে নিচে সে সিঁড়ির রেলিং এর কাছে লাগাবে, তার জন্য নিচে মানে রেলিং সিস্টেম করা আছে আর কি, এটা সে রেলিং এ নেবে। এখন এই ময়ূরটা মোটামুটি মনে হয় বাংলাদেশের টপ একটা প্রোডাক্ট। যদি আপনাদের কারো এরকম রেলিং এর জন্য ময়ূর, সিংহ, বাঘ কিংবা বাজ পাখি এরকম কিছু লাগে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর সবচেয়ে যেই বড় বিষয়টা, কাঠের যেই গর্জিয়াস যেই দরজাগুলো আছে, এরকম আমাদের কাছে মানে বাংলাদেশ টপ কিছু মডেল আছে, দেখতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন যে আমরা কি হরিণের মাথার শিংগুলো অরিজিনাল দেই? না, আমরা শিং সহ কাঠেরই বানাই, কারণ অরিজিনাল শিং আমরা ওগুলো পাবো কোথায়? আর বাঘের মাথা, তারপরে আরো মানে অন্যান্য যে মাথাগুলো আছে, এগুলো মানে আমরা অর্ডার ছাড়া বাস্তব কথা কাজ করি না। কারণ দেখা যায় যে এটা তো বাংলাদেশ, এখানে অর্ডার ছাড়া যে কাজগুলো করি এগুলো আর পরবর্তীতে কেউ মানে পছন্দ করে না। তাদের চাহিদা থাকে অন্যরকম, এক একজন মানুষের এক একটা চাহিদা থাকে। তার জন্যই আর কি আমরা মানে অর্ডার ছাড়া কাজ করি না। আর অর্ডার দেওয়া।